শোনো শোনো বাবা জীবন, কেউ না জানে, আমি জানি তুমি কত গুণীজন। হ্যাঁ, বাবা জীবনের গুণের শেষ নেই। যতদিন বাবা জীবনের সাথে ওই গুজিয়া ছিল, ওই বাবা জীবন কোথায় ঘুরতে গেল আসলো, গুজিয়া ছিল, মানে গুজিয়া যাওয়ার সময় ট্রেনের মধ্যে কি কান্না কি কান্না। আমি তো ভেবেছিলাম তখন ফ্লাডই হয়ে যাবে। মানে কান্না, মন খারাপ, মানে বাবা জীবনকে ধরে তো কাঁদতে পারে না, বাবা জীবনের মাকে ধরে কান্নাকাটি। কুইন্টি ললিরও <laughs> চোখ ফেটে একটু জল আসে আসে ভাব, আসে নাই, আটকে ফেলেছে। আস্তে আস্তে না চুপ করে ওইটার মধ্যে আঠা লাগিয়ে দিয়েছে, জলটা আসে নাই। বাবা জীবনও কান্না কান্না ভাব, কেন কিছু লোককে তো ভালোবেসে ফেলা, মানে রোমান্টিক রোমান্টিক গান দেওয়া হয়েছে, ডায়লগ দেওয়া হয়েছে। তারপর কীরকম প্ল্যান্ড, সবটাই চলে প্ল্যানিং ওয়াইজ। মাঝখানে যখন গুজিয়া আসেনি, ও ছিল একা মার কাছে, তখন একটু একটু শুরু করেছিল কন্ট্রোভার্সি লাইভের মধ্যে, একটু ভিডিওর মধ্যে ধরলাম আমরা, কন্ট্রোভার্সি ছাড়লো, ছেড়ে চলে গেল, ওই কোথায় প্রমোশন ছিল, ছেলের সাথে গেল। ইন the mean time গুজিয়া আসলো। গুজিয়া আসার পর গুজিয়ার সাথে কয়েকটা মজার মজার রিলস টিলস ভিডিও টিডিও করলো, হোয়াইট হোয়াইট মানে ড্রেসের ম্যাচিং ম্যাচিং করা। বাবা জীবন ছিল না, কিন্তু গুজিয়া ছিল বাবা জীবনের মা বাবার কাছে। তারপর ওরা গুজিয়াদের সাথে ঘুরতে ঘুরতেও গেছে, এবং আসার পর দুজনে মিলে হোয়াইট হোয়াইট ড্রেসের বেশ সুন্দর সুন্দর পেয়ারা পেয়ারা রিলস করেছে। যেই গুজিয়া চলে গেল, কান্নাকাটি করলো, করে গেল, ভালোবাসার লোকগুলি কেন থাকে না, ভালোবাসার লোকগুলি কেন ছেড়ে চলে যায়, দারুণ ভিউজ, 1 লাখ করে ভিউজ। সেই গুজিয়ার কান্নার থাম্বনেল দিয়ে অস্বাভাবিক ভিউজ। গুজিয়া চলে গেল, আসলো জন্মাষ্টমী, ব্যাস দিন চাক্কা চিতা চিতা দিন চাক্কা চি, কি হলো, শুরু হয়ে গেল মিঠির কথা মনে পড়েছে, মিঠাই আর মিঠির বার্থডে। আর আমার সব থেকে প্রিয় স্বপ্নের জিনিসগুলি আজ অন্য কারোর, দুজনকে খুব মিস করতাম। তারপর গাড়িকে নাকি মিষ্টি বউ বলতো। কোনোদিন শুনেছ গাড়িকে বউ বলতে, বউকে গাড়ি বলতে? এরকম মানে আমরা তো ভাত দিয়ে হাত দিয়ে মেখে ভাত খাই, ভাত দিয়ে মেখে হাত খাই না, তাই না? তাই ওনাকি গাড়িকে মিষ্টি বউ বলতো। আমরা সবাই জানি দিশাকে সবাই মিষ্টি বুনু, মিষ্টি মেয়ে, মিষ্টি সোনা এরকম ডাকে। দিশার কমেন্ট বক্সটাই থাকে মিষ্টি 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 ওয়ার্ডটা। তাহলে বাবা জীবন কাকে মিষ্টি বউ বলতে পারে সেটা বোঝার মতো বয়স পাকা চুলটার আছে, তাই না?
তারপর আবার মিঠির বার্থডেতে খুব মনে পড়ছে, মানে মিঠি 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 করে মাথায় কাজ করছে না, কি করব, এত কষ্ট হচ্ছে। হ্যাঁ, মানে পরপর দুদিনের একদম এই রকম, মানে জ্বর পর অনুষ্ঠানটা হচ্ছে জন্মাষ্টমী, আর ওর প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড চিন্তাভাবনা হচ্ছে, কার জন্য? মিঠি মিঠাইয়ের জন্য। এক রকমের বার্থডে, এক রকমের ঘোরাঘুরি, আবার একটুখানি সুরসুরি দিয়ে দিল পায়ের তলায়, বুঝলে? সবচেয়ে অবাক লাগলো যেটা, বার্থডে গিফট দেখে। বুঝলাম না ওরা কি, এখন তো ওরা কথা নিশ্চয়ই বলে না, কারণ যেখানে দিশার জীবনে ফুলের সৌরভ আছে, এবং ফুলের সৌরভ থেকে ভালোই গন্ধ ছড়াচ্ছে, একসঙ্গে স্কুটিতে ঘোরা, ওর ঘরে ঘরে এসে থাকা, তাহলে সৌরভ বা ফুলের সৌরভ ওর জীবনে আছে। সেখানে দাঁড়িয়ে দিশা দিল রিং, যে আমরা যেটা বার্লি টাইপের বলি, ওরকম এরকম টাইপের একটা রিং কিনে আনলো। এটা নাকি ও আগে অর্ডার দিয়েছিল। আচ্ছা যাই হোক, আর ছেলেটাও দিল কানের, ও বেশ ভালো কানের দিল। আর বললো এইবার তো ইনকাম নেই, সব উঠতে বসতে একটা কথাই বলছে, ইনকাম কমে গেছে, ইনকাম কমে গেছে, নেক্সট ইয়ার পারলে গলার হার দেবে। তো দুজনেই রিং দিল একই দিনে, খালি ডিজাইনটা আলাদা। কেমন লাগলো না? রিং ছাড়াও অন্য কিছু দিতে পারতো। অনেকেই আমি দেখেছি, বেশিরভাগ যারা গোপালকে দেয় মাথার চূড়াটা দেয়, মাথার সোনার চূড়া পাওয়া যায়, এরকম সোনার চূড়া আমি অনেককে দেখেছি দিতে, হাত পাটা, কিন্তু দুজনেই কিন্তু রিং দিল। হ্যাঁ, মানে ইয়ার রিং। আমার কিন্তু খুব তখন সন্দেহ হলো, এটা প্ল্যান ছিল না তো আগের কোনো প্ল্যান। তারপর জামা কাপড় কিনলো দুজনে, অনেকগুলি কিনলো, গঙ্গায় গিয়ে স্নান করে আনলো, খুব বৃষ্টির মধ্যে কষ্ট হচ্ছিলো, তাও দিশা গেল স্নান করে আনলো, এরকম কষ্ট টষ্ট করে স্নান করালো। দিশার গোপালটা পড়েছে লাল জামা আর নীল চূড়া, হ্যাঁ, তো মানে নীল রঙের মুকুট টাইপের, যেটা মানে সাদাটার মধ্যে নীল মুকুট। আর বাবা জীবনের মিঠাই পড়েছে নীল জামা লাল মুকুট। কেমন লাগলো না? দুজনেই জানে না যে কার গোপালকে, এমন হতে পারতো দুজন একই কালার পরাচ্ছে। ওদের কাছে কিন্তু অনেকগুলি ড্রেস কিনেছে, বাবা যেমন অনেকগুলি ড্রেস কিনেছিল, লাল নীল না পরে সবুজও পরাতে পারতো, হলুদও পরাতে পারতো, মাথার চূড়ার ফুলটা অন্যরকম লাগাতে পারতো, যে হ্যাঁ নীল নীল দুটো ম্যাচিং, বা ও না জামাটার কালার দুজনের অপোজিট, মুকুটের কালারটা অপোজিট। একটু কেমন লাগলো না? লাল জামা নীল মুকুট, নীল জামা লাল মুকুট। তোমরা এখন বলবে না ওদের মধ্যে মনের মিল তো আছেই, ওদেরকে তো মানে পরিস্থিতির শিকার হয়েছে, ইসের শিকার হয়েছে, ওদেরকে জোর করে সেপারেট করা হয়েছে, জোর করে মুভ অন করা হয়েছে। জোর করে কি মুভ অন কাউকে করাতে পারে বলো তো? না, জোর করে এখানে কিছুই করানো হয়নি, কিছুই করা হয়নি। বাবা জীবন চাইলেই ওই দিন ঝিমিকে না ঢুকালেই পারতো, ঢোকানোর পরও এক ছাদের নিচে না থাকলে পারতো। জন্মদিন ঘন মানে একদম ধুমধাম করে করার কেউ মাথায় দিব্যি পিস্তল রেখে বলে নাই তুমি জন্মদিন করো। এই নটঙ্কিগুলি যে করলো 1.5-2 মাস, এটাতে কেউ বলে নাই। এসেছে ওই বাড়িতে না থাকলে অন্য বাড়িতে মাসির বাড়িতে থাকলেই পারতো, না ও থাকেনি, জবরদস্তি করে এখানেই ছিল, বিছানাতেই এক বিছানায় শেয়ার করেছে। তারপর সবচেয়ে বড় কথা জন্মদিন আসার সঙ্গে সঙ্গে জন্মদিন, কানের হ্যান ত্যান, এই নটঙ্কিগুলি না করলে পারতো। ঝিমি নাচতো, ঝিমি নাচতো, ঝিমি নাচতো, এগুলি খুব ভালো করতে পারতো, পারতো না, দারুণভাবে করতে পারতো, কেউ মানে কেউ না করার ছিল না। তো এগুলি ইচ্ছে করেই করেছে, সবটাই ছিল ওর কাছে ভিউজ আর সাবস্ক্রাইবার বাড়ার, 3 লাখ 3 লাখ 3 লাখ করো, 3 লাখ করো করে করে ঝিমিকে দিয়ে নাচিয়েছে। কোনোটাই জোর করে করানো হয়নি। আর ওই লোক দিশা, দিশা এই যে ওয়ার্ল্ড টপকে কলা গাছের নিচ দিয়ে আসা, এটাও ইচ্ছে করেই করতো। তখনও ওর মা আর বাবা দুজনেই না করেছিল, তখনও ঠেঙ্গা দেখিয়েছে। তাই জোর করে কারোর জীবনে কাউকে আনা যায় না। দিশার জীবনেও কাউকে আনা যায়নি, বাবা জীবনের জীবনেও কাউকে আনা যায়নি। এই যে গুজিয়া, গুজিয়াকে আমরা কিছু বলি না, কারণ এ এখানে কন্ট্রোভার্সির মধ্যে নেই, এসব জায়গাতে নেই, তো গুজিয়াকে নিয়ে আমাদের কাছে কিছু বলার নেই। এই যে দিশার আর বাবা জীবনে একটা টুইন ফ্যাক্টর কাজ করলো, এটা যেন একটু কেমন কেমন লাগছে, লাগছে না? কোথায় যেন একটা টুইন ফ্যাক্টর কাজ করলো, দিশা এরকম, বাবা জীবন এরকম, মানে খাওয়াগুলো একরকম। তারপর দিশা বলেছে ভিডিওটাতে, তুমি আমার খুব প্রিয়, তুমি ভালো থেকো, আর আমাদের সবাইকেও ভালো রেখো। আচ্ছা, আমাদের সবাইকে ভালো রেখো ঈশ্বরকে। আমরা কি ঈশ্বরকে কখনো বলি তুমি ভালো থেকো? আমরা এই দুর্গাপুজোতে আসবে, মা মা মা, আমরা কি বলবো? মা গো আমাকে এটা দাও, মা গো আমাকে ওইটা দাও, বলবো তো? আমরা কি মাকে বলবো যে মা প্লিজ মা আমাকে ইসে দাও, মা তুমি ভালো থেকো, বলবো? তাহলে কেন দিশা ভিডিও শেষে বলল তুমি আমার খুব প্রিয়, তুমি ভালো থেকো, তারপরে বলেছে আমাদের সবাইকে ভালো রেখো। ঈশ্বরকে কি কেউ বলে এই ধরনের? আমরা ঈশ্বরের কাছে আশীর্বাদ চাই, মা আমার টাকা লাগে, মা আমার বাড়ি লাগে, মা আমার গাড়ি লাগে, মা আমার পরীক্ষা রেজাল্ট লাগে, মা আমার চাকরি লাগে, এমন করে বলি। মা তুমি ভালো থেকো, মা তুমি সুখে শান্তি থেকো। আমরা ঈশ্বরকে আশীর্বাদ করি, তুমিও ভালো থেকো। ঈশ্বর তো ভালো থাকবেই, ঈশ্বর কখনো খারাপ থাকে? ঈশ্বর কখনো খারাপ থাকে? তাহলে দিশা তার ভিডিওর মাঝখানে যে এই লাইনটা, জন্মাষ্টমীর লাইনটা, আমি ভিডিওটা তাও করতাম না, অনেক ভাবছিলাম করব কি করব না, কন্ট্রোভার্সি। তারপরে দেখলাম বাবা জীবন গুজিয়াকে নিয়ে আবার চলে গেছে দার্জিলিং। অবশ্যই পুরো পরিবার গেছে, মানে ওর মা বাবা, গুজিয়ার মা বাবা। সেখানে যাওয়ার পর সেই পাকোড়া খাওয়া, তুমি খাওয়া শুরু করে দিলে আমাকে ফেলে, একসঙ্গে মাছ, মাংস, মাছ বলছি, মাংস টাংস সোয়াবিন তরকারি খেলো। হ্যাঁ, আবার গুজিয়ার সাথে একটু, হ্যাঁ, মানে একটু ইন্টু কুলু কুলু শুরু হয়ে গেল। তারপর বিছানায় শোয়ার পর এই ঘরটায় আমি একা থাকবো, এই ঘরটায় আমি একা থাকবো। আমরা সবাই দেখছি একা শুয়ে পড়েছে, চলে গেছে, ওরা সবাই চলে গেছে। এই খাটে আমি একা ঘুমোবো, এই খাটে আমি একা ঘুমাবো। পাশাপাশি দুটো বালিশ কিন্তু আছে, দুটো বালিশ পাতানো। এখন বলবে হোটেলে তো এরকমই থাকে, হ্যাঁ এটাও সত্যি কথা, হোটেলে এরকমই থাকে, পাশে দুটো বালিশ থাকে। আমরা বালিশটাকে পরে একা ঘুমোলে হয়তো আমাদের পাশে নিয়ে চলে আসি। সেখানে বারবার ভিডিওতে এই ঘরটাতে আমি একা থাকবো, এই খাটে আমি একা ঘুমোবো। ঘরে একা থাকা মানেই তো খাটে একা ঘুমোনো, তাই না? ঘরে একা থাকা মানে এই না যে আমি ঘরে একা থাকবো, খাটে আমার সাথে আরেকজন ঘুমাবে কেউ, এটা তো হয় না। তাহলে এই যে কথাগুলি বারবার বলে ও ভিউয়ার্সে কী বোঝাতে চাইছে? যদি গুজিয়াকে নিয়ে এই জিনিসটা না করতো তাহলে হয়তো আজকে আমি ভিডিওটা করতাম না। ফলো করছিলাম যে থাকে করবো না, থাকে কন্ট্রোভার্সি করবো না, তোমরা বলছো, কিন্তু আমরা একটাতে ভাবছি না থাকে করবো না, থাকে করবো না বলে ছেড়ে দিচ্ছিলাম। কিন্তু যখন দেখলাম এই শিলিগুড়ি যাওয়ার সময় বেশ একটা স্টাইল স্টাইল করে গেল, তারপরে শিলিগুড়ি যাওয়ার সাথে সাথেই ওখানেই ওরা চলে আসলো। হ্যাঁ, তারপর দার্জিলিংয়ের ঘোরাফেরা, চিংড়ির চপ খাওয়া, হ্যাঁ ভীষণ মজা, যেরকম দীঘাতে পাওয়া যায় এখানে ওই মল রোডে এই খাওয়া খাওয়া পাওয়া যায়, দুজনে একটু বসা বসি। হ্যাঁ, তো দুদিন আগে মানে মাঝখানে ঝিমিকি নিয়ে কন্ট্রোভার্সি, জন্মাষ্টমীর সময় খুব মন খারাপ, মিষ্টি বোর কথা, miss you miss you miss you, দুজনকে মিস করছি। তারপরে আবার দার্জিলিংয়ে গিয়ে গুজিয়ার সঙ্গে এই ধরনের মানে রোমান্টিসিজম। তাহলে একটা ছেলে তার তিনটা খাঁচা, ঝিমিকে নিয়ে বকাবকি, ঘেন্না করি, হ্যান করি ত্যান করি, কন্ট্রোভার্সি শুরু করে দিল। তারপর আসলো একে নিয়ে মিষ্টি বউ, মিষ্টি বউকে মিস করি। তারপর আবার গুজিয়ার সাথে গিয়ে চিংড়ির চপ খাওয়া, সোয়াবিন তরকারি খাওয়া, চিকেন কষা খাওয়া, আর ভিউয়ার্সদেরকে বলা আমি এই খাটে একাই ঘুমাবো, এই ঘরে আমি একাই আছি। What do mean? নিজেই বলছে আমি একা থাকতে চাই, আমি একা থাকবো, আমার জীবনে কাউকে আনবো না, একা থাকা মানেই ভালো। এখন বলছে আমি বড় একা, জীবনটা আমার ফাঁকা। কোনো মানে হয়? কোনো মানে হয়? ওর স্ট্যান্ড পয়েন্টে নিজেই থাকে না, আর আমরা বলে দুশো যায়, আমরা দুশো যায়। ওর স্ট্যান্ড পয়েন্ট নিজেই থাকে না। এইদিকে তাহলে তুই মিষ্টি বউকে মিস করলি কেন? না আমি তো মিষ্টি বউর কথা কখনো বলিনি, আমি তো মিষ্টি বউ মানে গাড়ি বলেছি। হ্যাঁ, গাড়ি বউ হয়, বউ গাড়ি হয়। গাড়িকে ধরে বলবি ডার্লিং বউ I love you, তাই না? তাই না? গাড়ি বউ, বউ গাড়ি। ও বললো, আমরা বিশ্বাস করলাম। ঠিক তেমনি একা ঘুমাবে না, তো সাথে নিয়ে ঘুমো। আর ক্যামেরা অফ করার পর কী হচ্ছে আমরা জানি না, দেখতে যাচ্ছি না, দেখতে পাবো না।
মানে খাপে খাপে প্রেম রাখা হয়, খাপে খাপে। একজনকে রাখা হয় কন্ট্রোভার্সি করার জন্য, ঝগড়া করার জন্য, আরেকজনকে মিস you, আরেকজন লাভ you, তাই না? একজন টু ফাইট, একজন মিস you, হ্যাঁ মানে স্যাডনেস, আর এখানে হচ্ছে রোমান্টিক প্রেমের পূজারি। এরকম তো মানুষ খুব কম বাজারে পাওয়া যায়। এত কিছু হয়ে গেল, এত কিছু হয়ে গেল, ও একটু শুধরাবে না। ডিসিশন নিয়ে রেখেছে, ও শুধরাবে না। ওর যেটুকুন করার ও করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। Too much anything is bad. এবার আসছি আমার পিঙ্কি সোনার কথা বলতে। হ্যাঁ, পিঙ্কি সোনা খুব সুন্দরভাবে বুঝেছে আরজি করে কি হয়েছে। ও খালি একটা কথাই বলে চলছে, হ্যাঁ মেয়ের মাদেরই ফাইট করতে লাগে, মেয়ের মা। এখানে আরজি করার ব্যাপারটার মধ্যে মেয়ের মার মেয়ে, মেয়ের মাই বোঝে কত কষ্ট, মেয়ের মাই বোঝে মেয়ের মানে যন্ত্রণা। এখানে মেয়ের মা ছেলের মা নিয়ে ঝগড়া হচ্ছে না। হ্যাঁ, একটা মেয়ে বড় করা, এখানে হচ্ছে মানুষ। এই আরজি করার জন্য ছেলেরাও ফাইট করছে, বড় বড় রিপোর্টাররা, বড় বড় ফিল্ম স্টাররা, বড় বড় সেলিব্রিটিরা, প্রচুর পুরুষ আছে সেখানে। এখানে মেয়ের মার কষ্ট বা মেয়ের মাদের যন্ত্রণা, মেয়ের মারা এখানে কোনো, হ্যাঁ মেয়েদের জন্য ফাইট করছে, মহিলা সুরক্ষার জন্য ফাইট করছে, কিন্তু এখানে মেয়ের মা ছেলের মা না। একটা মহিলা মেয়ের মাও হতে পারে, ছেলের মা হতে পারে। আমারই তো দুটো আছে, একটা মেয়ে আছে, ছেলে আছে। তাহলে মেয়ের মার কষ্ট, মেয়ের মার দুঃখ, মেয়ের মা, সেটা মেয়ের মার কথা না। মানুষ যখন মনুষ্যত্ব হারিয়ে ফেলে তাদের বিরুদ্ধে ফাইট। আরজি করার ফাইটটা হচ্ছে অমানুষদের বিরুদ্ধে, অমানুষদের বিরুদ্ধে, যারা মানুষ না। কোনো মানুষ কোনো মেয়ের সাথে এরকম করতে পারে না, তাও আবার ডাক্তার, শিক্ষিত, এলিট লোক, তাও আবার অন ডিউটি। পিঙ্কি একটু কথাগুলো যখন বলবে একটু বুঝে বুঝে বলবে, একটু বুঝে বলবে, ঠিক আছে? আরজি করার ফাইটটা হচ্ছে একটা সুস্থ মেয়ে অন ডিউটিতে সেফটি অ্যান্ড সিকিউরিটি, মেয়েদের কোথাও সুরক্ষা নেই, আর মেয়েদেরকে সুরক্ষা দেওয়ার জন্য এখানে প্রচুর ছেলেরা ফাইট করছে। মেয়ের মার একা কষ্ট না, ছেলের মাদেরও কষ্ট হয়। স্বপ্নদীপ যে মারা গেছিলো সে মেয়ে ছিল না, সে ছেলে ছিল, তাকেও কিন্তু কলেজেই মেরে ফেলা হয়েছে। নোংরা লোকরা হসপিটাল হোক, ইউনিভার্সিটি হোক, যে কোনো জায়গায়, সে ছেলে হোক বা মেয়ে হোক, তার সাথে খারাপ জিনিস বা খারাপ কাজ করতে পারে। এটাই হচ্ছে আমাদের কথা। পিঙ্কি খালি এক কথা বলে চলছে, মেয়ে, মেয়ের মা। আমি দেখছিলাম পিঙ্কির ভিডিওতে, মেয়ের মা না, এখানে সবাইকে নিয়ে বলা হয়েছে। বাই।